খুবই অল্প মূল্যে যদি গাড়ি নিতে হয় আপনারা ঝাড়গ্রাম কিন্তু গিরি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। আজকে আমাদের শুভ উদ্বোধন কিন্তু শুরু হয়ে গেল, অলরেডি আমাদের পুজো চলছে, গাড়ি হিউজ পরিমাণে কিন্তু এখানে রাখা রয়েছে, আর প্রাইসটাও কিন্তু খুব অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। তো হ্যালো ভিউয়ার্স, Asas Electric আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা কিন্তু এখন আপনাদের এলাকার মধ্যেই আছি, ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে আপনাদের জন্য আমরা এসে গেছি। তো আপনাদের অনেকদিন ধরেই চাইছিলেন যে আপনাদের নিয়ারেস্ট এরিয়ার মধ্যে যাতে আমরা একটা শোরুম করি, জন্য আমরা এসে গেছি। তো এই প্রথমবার আপনারা কিন্তু ঝাড়গ্রামে এই যে দেখতে পাচ্ছেন গিরি এন্টারপ্রাইজ, এটা কিন্তু আমাদেরই ডিলার পয়েন্ট। তো আপনারা চাইলে এখন এখানেও যোগাযোগ করতে পারেন। ঝাড়গ্রামবাসীদের জন্য সব থেকে বড় সুখবর হচ্ছে এটাই যে আপনাদেরকে এখন আর ইলেকট্রিক স্কুটির জন্য দূরে কোথাও যেতে হচ্ছে না। যেরকম ধরুন অনেকে যান খড়গপুর, যারা মানিকপাড়া ফানিকপাড়া ওই সাইডের যারা আপনারা বাড়ি, তো আপনারা কি করেন, অনেকেই যান হচ্ছে খড়গপুর, কেউ মেদিনীপুর যান, কেউ আবার কেশিয়া পাতাতেও আসেন। তো আপনাদের জন্য এখন সব থেকে ভালো এবং সব থেকে কম দামে যেটা আপনি কেশিয়া পাতাতে পেতেন সেটা কিন্তু এখন এই গিরি এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো আপনারা যোগাযোগ করুন গিরি এন্টারপ্রাইজের সাথে। তো আমি ওনার যে এখানে যে থাকেন আমি ওনার সাথে আপনাদের একবার পরিচয় করে দেবো। হ্যাঁ, তো ইনি হচ্ছে আমাদের ওই গিরি এন্টারপ্রাইজের দাদা। তো ওনার সাথেই কিন্তু আপনারা যাই প্রবলেম হোক বা ধরুন নতুন গাড়ি যদি আপনি নিতে আসেন, আর এখন আপনাকে আর দূরে কোথাও যেতে হবে না, ধরুন আপনাদের ঝাড়গ্রামেই এখন কিন্তু আমরা কাউন্টার ওপেন করে ফেলেছি। ব্র্যান্ডের নিয়ে আমি কথা বলি, এটা হচ্ছে আপনার yakuza র গাড়ি, যেটা আপনি আমাদের কাছেও পেতেন, সেম জিনিস কিন্তু yakuza র গাড়ি আপনি এখানেও পাবেন খুব কম প্রাইসের মধ্যে। যা প্রাইস কেশিয়াপাতাতে ছিল সেম প্রাইস কিন্তু আপনি এখানেও পাবেন। মুহূর্তে আমরা শুধু সেলিং পার্টটা দেখছি, আস্তে আস্তে সার্ভিস সেন্টারটাও কিন্তু এখানে আমরা করে দেবো। আচ্ছা, আমি আপনাদেরকে রুটটা দেখাই আপনারা কিভাবে আসবেন। যদি ধরুন কেউ মানিকপাড়া থেকে আসেন তাহলে আমি বলবো দেখুন এদিকে রয়েছে আপনার ট্রেন্ডস, ওইখানে আপনার ট্রেন্ডসের পাশে হচ্ছে টাইটান ওয়ার্ল্ড। এই যে টাইটান ওয়ার্ল্ড, টাইটান ওয়ার্ল্ডের ঠিক পাশেই রয়েছে কিন্তু আমাদের গিরি এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন গিরি এন্টারপ্রাইজ, আর তার পাশেই আছে MS furniture. আচ্ছা, আমি এদিকটা দেখাই। এদিকটা যদি আপনি কেউ ঝাড়গ্রাম ঢোকার আগেই, এটা হচ্ছে পাঁচ মাথার মোড়, ঠিক আছে? তো আপনারা যদি ওখান থেকেও চান ওখান থেকেও আপনি আসতে পারেন। তো মেন পয়েন্ট হচ্ছে MS furniture এবং টাইটান ওয়ার্ল্ড। টাইটান ওয়ার্ল্ডের কাছেই কিন্তু আপনারা এই গিরি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। খুবই অল্প মূল্যে যদি গাড়ি নিতে হয় আপনারা কিন্তু গিরি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। আজকে আমাদের শুভ উদ্বোধন কিন্তু শুরু হয়ে গেল, অলরেডি আমাদের পুজো চলছে, গাড়ি হিউজ পরিমাণে কিন্তু এখানে রাখা রয়েছে, আর প্রাইসটাও কিন্তু খুব অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের গিরি এন্টারপ্রাইজ, আর গিরি এন্টারপ্রাইজের দাদা কিন্তু ইনি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থেকে সবাই একটা লাইক করে দেবেন, আর দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।